সুনামগঞ্জের ছাতকে জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম করুণা মিউজিক ইউটিউবের চ্যানেলের এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি এনামুল কবির মুন্না এর পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, শুক্রবার বিকেলে ছাতক উপজেলায় নোয়ারা ইউনিয়ন মানিকপুর গ্রামে উৎসবমুখর পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গীতিকার SM Shariat Ullah এবং পরিচালনা করেন ডক্টর জসিমউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নড়াইয়ার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান পীর আবদুল্লাহ খালেক রাজা এবং বিশেষ অতিথি ছিলেন এশিয়ান টেলিভিশনের সুনামগঞ্জ জেলা প্রতিনিধি এনামুল কবির মুন্না। দিনব্যাপী আয়োজনে মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনার অংশ নেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শামীম সিদ্দিকী, জেসমিন ঝুমা, আলী ইয়াস এনসান এবং কাঙ্গাল মাসুক। এছাড়াও উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর আব্দুল মমিন, হাসির রাজা সুরজ মিয়া এবং করোনা মাল্টিমিডিয়া কর্ণধার আব্দুল হামিদ বাঙালি। অনুষ্ঠানে কেক কেটে করোনা ইউটিউব চ্যানেলের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। এ সময় সঙ্গীত, মিডিয়া ও কন্টেন্ট ক্রিয়েশনের অবদান রাখায় এশিয়ান টেলিভিশনের সুনামগঞ্জ জেলা প্রতিনিধি এনামুল কবির মুন্না সহ বেশ কয়েকজনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। বক্তারা বলেন, করুণা মিউজিক অল্প সময়ে স্থানীয় শিল্পীদের জন্য একটি অনুপ্রেরণার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই চ্যানেল সঙ্গীত ও সাংস্কৃতিক ইতিবাচক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গান, হাস্যরস ও সাংস্কৃতিক পরিবেশনায় দিনব্যাপী অনুষ্ঠানটি উৎসবমুখর হয়ে ওঠে। শেষে দর্শক শ্রোতা করুণা মিউজিকের সফল যাত্রার ধারাবাহিক সাফল্য কামনা করেন।